দেখেছেন, আমার পাথরঘাটা থেকে লোক এসেছে, পাবনা থেকে এসেছে, বেতাগী থেকে এসেছে, ঢাকাস্থ যারা, বরিশালে যারা রয়েছেন অধিকাংশ এসেছেন। আমি খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। সারসিয়া দারুস সুন্নাত জামে ইসলামী আলী মাদ্রাসা ছাত্র ভাইরা এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি বিশ্ববুজুর্গ সারসিয়া দরবারকে, ধন্যবাদ জানাচ্ছি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ছাত্র ভাইরা এসেছেন, অসংখ্য ভাইরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের কর্মী ভাইরা, নেতাকর্মী ভাইরা রয়েছেন, এত কষ্ট উপেক্ষা করে এসেছেন, রোদ্দুরের মধ্যে এসেছেন, আপনাদের সকলকে স্যালুট এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কয়েকদিনের মধ্যে বাংলাদেশে আসবেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি তো? খুনি হাসিনার পতন ঘটিয়েছি। এখন যারা নতুন ওই পিআর করে, পিআর বলে ষড়যন্ত্র করছে, কোন ষড়যন্ত্রের কাজ হবে না ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা কোন ষড়যন্ত্রে, ওই কোন ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। যেহেতু খুনি হাসিনার পতন ঘটিয়েছি, এরকম খুনি হাসিনা আর বাংলাদেশে জন্মগ্রহণ করবে না। এখানে যারা উপস্থিত রয়েছে তাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে এখন জিয়ার মাজারে যাব।
আচ্ছা, আমাদের কিছু প্রশ্ন ছিল।
জি।
আপনার বিরুদ্ধে কয়টি মামলা ছিল এবং এই 17 বছরের ভিতরে আপনি কেন দেশে আসতে পারেননি?
ধন্যবাদ আপনাকে। আমার বিরুদ্ধে 68টা মামলা দিয়েছেন খুনি হাসিনা। অপরাধ আমার ছিল, জিয়া ফ্যামিলির সাথে সম্পর্ক ছিলাম, অপরাধ ছিল। দেশটা তারেক রহমানের জন্য এঁকেছিল। যখন আরাফাত রহমান কোকো ভাই মারা গেছে, আপনারা দেখেছেন কি অবস্থা করেছে খুনি হাসিনা। খুনি হাসিনা এমন অবস্থা করেছিল, আমার পাসপোর্ট জব্দ করেছিল, আমার ওয়াইফ, আমার বাচ্চা প্রতিনিয়ত ডিস্টার্ব করতো পুলিশ প্রশাসন। বাংলাদেশের প্রত্যন্ত দেখেছেন আপনারা, মিডিয়া দেখেছেন, মিডিয়ার মাধ্যমে। আল্লাহ তাআলার শুকর আদায় করে যে মহান মহান রব এই খুনি হাসিনার পতন ঘটিয়েছে, আমার পাসপোর্ট ফেরত পেয়েছি, বাংলাদেশের মাটিতে পা রেখেছি। ইনশাআল্লাহ বাংলাদেশে নতুন ভাবে নতুন কিছু হবে দেশের তারেক রহমানের নেতৃত্বে। আমি আমার নির্বাচনী এলাকা বরগুনা 2, পাথরঘাটা, বামনা, বেতাগীর যেসব ভাইরা উপস্থিত হয়েছেন তাদেরকে স্যালুট জানাচ্ছি। এত দূর দূর থেকে এসেছেন। দেখেছি বেতাগী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক আমিন আসছেন, অসংখ্য নেতৃবৃন্দ এসেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে জিয়াউদ্দিন এখন যাবো, ওখানে জিয়াউর রহমান মাজার জিয়ারত করে তারপর বিদায় নেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।
এই যার যারটা নিয়ে না, যার।